Number Q equal X Y এবং R equal M N L. Q এর মান বা এলিমেন্ট বা উপাদান, এটাকে আমরা কি বলি? মান, এলিমেন্ট, উপাদান, যেটা বলি না কেন। আর এর মান হচ্ছে এম এন এল হলে পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো। তো পি অফ কিউ বলতে এখানে power of, P of Q বলতে এখানে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর। তো পাওয়ার বা উপসেট নির্ণয় করার নিয়ম তোমরা অনেকে জানো, বাট এটাও কিন্তু এক ধরনের উপসেট। উপসেটগুলো বা পাওয়ার সেট আমরা কিভাবে বের করবো বা শক্তি সেট কিভাবে বের করতে সেটা দেখাবো। চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা 5 নম্বরটা সমাধান করব। এখান থেকে আমরা কি করেছি, কিউ এর মান এবং আর এর মানটা দেওয়া আছে বলে সর্বত আমরা তুলে নেব। দেওয়া আছে একটা কমা ইউজ করব, কিউ এবং আর এর মানটা তুলে নেব। তো পাশাপাশি তুলতে পারে, নিচে নিচে তুলতে পারে, যেটা তোমাদের ফ্যাসিলিটি সেটা করবা, ঠিক আছে। এবার দেখো ফার্স্টে আমরা এখানে পেয়েছি দেখো পি অফ কিউ, তার পাওয়ার অফ কিউ, এটার মানটা বের করব। ফার্স্ট আমরা অতএব দেবো, অতএবটা দিবা, পি অফ কিউ দিবা। দেওয়ার পরে এখানে কিন্তু আমরা একবারে স্টার্ট করে দেবো। তো এখানে কখন আমরা কিউ এর মানটা এখানে বসাবো না। তো কিউ এর মান আমরা সকলে জানি কি এক্স আর ওয়াই। প্রথমে শুরুতে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, তো এটা দুটো সিস্টেমে বড় থেকে ছোট, ছোট থেকে বড় করতে হয়। তো আমরা এখানে একটা কাজ করব, ছোট থেকে বড়তে যাব। তো প্রথমে শুরুতে পাওয়ার সেট বা শক্তি সেটকে প্রথমে ফাঁকা সেটে শুরু করতে হয়। এই যেরকম একটা জিরো দিবা, দিয়ে উপর দিয়ে যদি আমরা কেটে দিই সেটাকে কি বলে পাওয়ার সেট, মানে হচ্ছে ফাঁকা সেট। প্রথমে এক কমা দিতে হবে, দেওয়ার পরে এখানে একটা করে অক্ষর নেব। তো প্রথমে একটা করে অক্ষর নেওয়ার নিয়ম, এক্স আছে দেখো এক্স নিয়েছি, ফের কমা দেবো, ওয়াই ছিল এই জন্য ওয়াই নিয়েছি, হয়ে গেল। একটা পরে দিতে হবে আর কয়টা, দুইটা। তাহলে এই যে X comma Y, second bracket এবং সেকেন্ড ব্র্যাকেট লাস্টে ক্লোজ করতে হবে, যেহেতু এখানে একটা আছে এই জন্য এখানে একটা করতে হবে। এই অঙ্কটা চারটা সংখ্যা আছে, এটা বুঝবো কিভাবে? একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা অবশ্যই মেমোরাইজ করবা। 2 ছিল 2, তো এন এর মান কোনটা বোঝায়? এই যে কিউ এর মান কয়টা আছে, 1 আর 2, তাহলে এক্স আর হয় কয়টা আছে, দুইটা, তাহলে এন এর মান হচ্ছে 2, তাহলে কত হয় 4, 4। তার মানে এখানে টোটাল কয়টি হবে, 1 2 3 4, চারটি মান বের হবে, ঠিক আছে, চারটি। তো এখানে আরেকটা আছে দেখো, এবং পি অফ আর নির্ণয় করো, পাওয়ার অফ আর নির্ণয় করতে বলা হয়েছে, সেম ভাবে আমরা করব এবং দেবো বা আবার দিয়ে শুরু করতে পারি, অতএব ইউজ করব, করার পরে পি অফ আর বা power of R, power set R দিবা, পাওয়ার অফ আর বা পি অফ আর, এটা দেওয়ার পরে প্রথমে আমরা এটাকে স্টার্ট করব। প্রথমে একটি করে নেব, প্রথমে ফাঁকা সেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট শুরু করব, ফাঁকা সেট কমা, একটি করে নেব, ফাঁকা সেটে কখনো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করা যাবে না। এম, এমকে সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে দেবো, কমা, আবার কাকে নেব এন, এনকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো, তারপর এল আছে, এলকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, কমা। এবার নেওয়ার নিয়ম হচ্ছে দুইটা করে, কয়টা করে আমরা বললাম দুইটা করে নেওয়ার নিয়ম। তো এখন হচ্ছে একটি করে যখন কমপ্লিট হয়ে যাবে তারপর দুইটা নিতে হবে। তো দুইটা বলতে কেমন, এখানে ছিল দেখা এম আর এল ছিল, তাই না, এমন ছিল। তো প্রথমে এম এর সাথে এই এনকে নিতে হবে, এম এর সাথে এন, দেখো এম এর সাথে এন, কমা, আবার এই এম দিয়ে এবার নেবো, এই যে লাস্টে এল ছিল না, এলকে নেবো, এই যে এলকে, এই যে এই এম দিয়ে প্রথমে এন নেব, আবার এম দিয়ে নেব এল, এই যে এম এর সাথে এল হয়ে গেল। তাহলে এম দিয়ে এন কো নিলাম, এম দিয়ে এল কো নিলাম, তাহলে এম দিয়ে দুটাকে নেওয়া কমপ্লিট। যখন দুটাকে কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কি করবো, এখানে এবার এন দিয়ে কাকে নেব, এলকে, এন দিয়ে কাকে নেব, এলকে, দেখো এন দিয়ে এলকে, তার মানে প্রত্যেকটা এম দিয়ে এন নিলাম, এম দিয়ে এল নিলাম, কিন্তু এন দিয়ে এল নেওয়া হয়েছিল না, এন দিয়ে নিয়ে নেবো এলকে, এই যে এন দিয়ে এলকে, এই যে এন দিয়ে এল। এবার লাস্টে কি করবো, কমা দেবো, দেওয়ার পরে এবার তিনটাই নিয়ে নেবো, এবার তিনটাকে নেওয়ার নিয়ম, এবার তিনটা নিয়ে নেবো, নেওয়া হয়ে গেল। তো অঙ্কটা সঠিক হয়েছে কিনা দেখার জন্য তোমাদের কি করতে হবে, 2 পাওয়ার এন দিবা। তো এন এর মান কত দেবো, 2 ছিল 2, এন এর মান আমরা দিয়ে দেবো হচ্ছে এখানে কি আছে দেখো কিউ, তো সরি এখানে আছে আর, আর এর মান কয়টি ছিল, 1 2 3, তিনটা মান ছিল না, এই জন্য পাওয়ার দেবো কত কিউ বা 3। তাহলে 2 গুণ হবে কবার, তিনবার, তিনবার 2 গুণ করলে কত হয় 8। দেখো এখানে মান বের হবে কয়টি, আটটি, আটটি সংখ্যা আছে কিনা দেখো, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেছে। বাট এখানে দেখো দুইটা বিষয়ের মান বের করতে বলা হয়েছে, পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করে, তার মানে দুইটা অ্যান্সার। এই জন্য অ্যান্সার দিয়ে অবশ্যই তোমরা প্রথমে পি অফ কিউ এর মানটা তুলবা এবং লাস্টে পি অফ আর এর মানটা তোমরা তুলে নিবা, নিলে হয়ে যাবে। এটা হচ্ছে 5 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.